Hi, welcome to my channel. চলো তোমাদের সাথে একটা আমার শাশুড়ি মার দারুণ রেসিপি শেয়ার করব।
তো এই কাঁচকলার খোসাগুলো আমি ফেলেই দিচ্ছিলাম, তখন মা বললেন যে ফেলতে হবে না, তোমাকে কাঁচকলার খোসা বাটা খাওয়াবো। তো আমিও বললাম চলো তাহলে একটা ভিডিও করে নেওয়া যাক। এই কাঁচকলার খোসাগুলো দুই থেকে তিনবার ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে প্রেসারে দিয়ে তিন থেকে চারটে সিটি মেরে নিতে হবে। সিটি মেরে নিলে কী হয়, খোসাগুলো আরও ভালো সেদ্ধ হয়ে যায় আর বাটতেও আরও সুবিধা হবে। তো এই সেদ্ধ করা খোসাগুলোর মধ্যে পেঁয়াজ কুচি, তিন থেকে চারটে রসুনের কোয়া দিয়ে ভালোভাবে বেটে নিতে হবে, কারণ কাঁচকলার খোসাগুলো ছিপে থাকে, তাই ভালোভাবে এইভাবে বেটে নিতে হবে। আর তোমরা চাইলে মিক্সচারও বেটে নিতে পারো। দেখো কত সুন্দর বাটা হচ্ছে না। আর মা মানে আমার শাশুড়ি মা খুব ভালো ভালো রান্না জানেন, সেই সব ভিডিও আমি আস্তে আস্তে শেয়ার করব তোমাদের সাথে। আর ভিডিওটা কেমন লাগছে প্লিজ জানিও, আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর দেখো মা কত সুন্দর শিলে বেটে নিয়েছেন। তারপর কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে গেলে ওতে কালো জিরে ফোড়ন দিয়ে খসা বাটাটা দিয়ে দিতে হবে, দিয়ে ভালোভাবে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে ওটার মধ্যে একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে কষাতে হবে। না কষালে ওর একটা গন্ধ থাকে, সেই গন্ধটা ছাড়বে। তারপর স্বাদ মতো চিনি, স্বাদ মতো নুন দিয়ে আবার ভালো করে কষাতে হবে। ওর একটা জল বেরোবে, তো সেই জলটা মারতে হবে কষিয়ে কষিয়ে। তারপর দেখো আমাদের কাঁচকলার খোসা বাটা একদম রেডি হয়ে গেছে। আর এটা গরম গরম ভাতে যা খেতে লাগছিলো না, জাস্ট ওয়াও, দারুণ খেতে লাগছিলো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।